হ্যালো এইচএসসিয়ান্স, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ক্লাস নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আমি তাসিন, পড়াশোনা করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতে। এবং আজকের এই ক্লাসটা ঠিক কোন বিষয়ের উপর হতে যাচ্ছে সেটা তোমরা ইতিমধ্যে স্ক্রিন দেখে অনুধাবন করতে সক্ষম হয়েছে বলে মনে করি। এবং আজকে মূলত আমি আইসিটি নিয়ে আলোচনা করব। আইসিটির তৃতীয় অধ্যায়, যেটা কিনা সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস নামে পরিচিত, সেই অধ্যায়টা নিয়ে মূলত আলোচনা করব। তবে সেই অধ্যায়ের পুরো অংশটা নিয়ে নয়, বরং সেই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তো সেই টপিকটা হচ্ছে দশমিক ভগ্নাংশকে বাইনারিতে রূপান্তর করা। ওকে, আমাদের টপিকটার নাম হচ্ছে দশমিক ভগ্নাংশকে বাইনারিতে রূপান্তর। তো এটা আমরা কিভাবে করব সেটা আসলে তোমাদেরকে দেখাবো। তো আমি প্রথমত এর আগে তোমাদেরকে একটা প্রশ্ন করি, তোমরা এই ভিডিওটাতে আমি যেটা বলছি তার আগে তোমাদের দশমিক পূর্ণ সংখ্যাকে কিভাবে আসলে বাইনারিতে রূপান্তর করতে হয় সেই সিস্টেমটা তোমাদের জানা থাকতে হবে, নাহলে তুমি এটা বুঝবে না। তো দশমিক পূর্ণ সংখ্যার বেলায় যদি আমি বলি, কথার কথা সাপোজ এখানে তোমার একটা সংখ্যা দেওয়া আছে টোয়েন্টি ফাইভ, এটাকে তোমায় বলা হয়েছে যে এটার বাইনারি সমমানটা কি হবে। তো এভাবে কিন্তু প্রশ্ন করা হয় দশমিক থেকে যখন আমি দশমিক পূর্ণ সংখ্যা থেকে যখন তোমাকে বাইনারিতে কনভার্ট করতে বলা হয়, তো সেক্ষেত্রে তোমরা কি করে থাকো, আমি জানি যে তোমরা সচরাচর কিন্তু তোমরা টেন কে হাইড করো, অর্থাৎ তোমরা এটাকে হাইড মেথড হিসেবে হয়তো জানো। তো হাইড মেথড অ্যাপ্লাই করো তোমরা, যে টেন কে হাইড করি, হাইড করার পর আমি দেখি যে আমাদের সংখ্যার ভিত্তি এক পাশে আছে নাকি বিপরীত পাশে আছে। যদি এক পাশে থাকে তাহলে আমি গুণ করে দেব, আর যদি বিপরীত পাশে থাকে তাহলে আমি ভাগ করে দিব। এটাই কিন্তু আসলে টেকনিক্স এক্ষেত্রে। তো দেখো এখানে টেন কে হাইড করার পর দেখতে পেলাম যে আমি এখানে দুটা দুই পাশে আছে, অর্থাৎ সংখ্যা যেটাকে আমি রূপান্তর করব সেটা এবং ভিত্তিটা, সেই ভিত্তিটা কিন্তু দুই পাশে আছে, বিপরীত পাশে আছে, সংখ্যার বিপরীত পাশে আছে আমাদের ভিত্তি। এই জন্য এটাকে আমরা ভাগ করে নিই, কিন্তু আসলে আমাদের অ্যাজ ইউজুয়াল যে সিস্টেমটা আছে সেটার মাধ্যমে কিন্তু আমরা এটা বাইনারি মানটা নিয়ে আসতে পারি। কিন্তু এখন তোমাকে যদি দশমিক মানে একটা ডেসিমাল সংখ্যাই তোমাকে দিল, একটা ডেসিমাল সংখ্যা দিল, সেটাকে তোমাকে বাইনারিতে নিতে হবে। ধরো সাপোজ ফোরটি সিক্স, কিন্তু তোমাকে আগে একটা দশমিক দিয়ে দিল, অর্থাৎ এখন কিন্তু এটার দশমিক পূর্ণ সংখ্যা নয়, বরং এটা কিন্তু একটা দশমিক ভগ্নাংশ হয়ে গেছে। এখন তুমি এটার ক্ষেত্রে যেই প্রসেস অ্যাপ্লাই করতে কনভার্ট করার ক্ষেত্রে, এটার ক্ষেত্রেও কি তুমি সেম প্রসেস অ্যাপ্লাই করলে কনভার্ট করা যাবে? উত্তর হচ্ছে না। এটা যেহেতু পূর্ণ সংখ্যা, এটার ক্ষেত্রে তুমি যেই সিস্টেম অ্যাপ্লাই করো, এই এটা যেহেতু একটা ভগ্নাংশ, তো এটার ক্ষেত্রে তুমি একই পদ্ধতি অবলম্বন করতে পারো না, তোমাকে একটু ভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হবে। তো সেই পদ্ধতিটা কি সেটাই আমি তোমাদেরকে শেখাবো। তো হাইড মেথডে তোমরা সাধারণত যেটা শিখে থাকো, টেন কে হাইড করো, হাইড করার পর দেখো যে আমাদের সংখ্যা এবং ভিত্তি এক পাশে আছে কিনা। যদি সেগুলো এক পাশে থাকে তাহলে গুণ করে দিতে হয়, আর যদি দুই পাশে থাকে বা বিপরীত পাশে থাকে তাহলে সেগুলোকে ভাগ করতে হয়, অর্থাৎ সংখ্যাটাকে ভিত্তি দিয়ে ভাগ করতে হয়। এটা কিন্তু আমরা তো মানে এটা কিন্তু সচরাচর তোমরা করে থাকো, কিন্তু এটা যেহেতু পূর্ণ সংখ্যা নয়, এটা যেহেতু দশমিক ভগ্নাংশ, তাই এটার ক্ষেত্রে আমার ভিন্ন পদ্ধতি অর্থাৎ বিপরীত পদ্ধতি প্রয়োগ হবে। যে এটার ক্ষেত্রে তুমি কি করতে, যে দুইটা ভিন্ন পাশে থাকলে কি ভাগ করতে, কিন্তু এটার ক্ষেত্রে তুমি কি করবে, বিপরীত পদ্ধতি গুণ করবে, অর্থাৎ ভিন্ন পাশে আছে তো কিন্তু গুণ করবে। কাকে গুণ করবে, কাকে দিয়ে, তুমি এই যে সংখ্যাটা আছে সেই ভগ্ন সংখ্যাটা বা ভগ্নাংশটা সেটাকে তুমি ভিত্তি দিয়ে গুণ করবে। তাহলে আমরা কাকে গুণ করব, পয়েন্ট ফোর সিক্স কে পয়েন্ট ফোর সিক্স কে আমি টু দিয়ে গুণ করব। তবে এক্ষেত্রে একটা বিষয় আছে, আগে তোমরা দেখো আমি এখানে দুইটা পার্টিশন করে নিচ্ছি। যেটা পার্টিশন করার কারণটা কি জানো? আমি কি বললাম তোমাকে যে আমি ভগ্নাংশটাকে আমি গুণ করব ভিত্তি দিয়ে, অর্থাৎ টু দিয়ে আমি পয়েন্ট ফোর সিক্স কে গুণ করব। কিন্তু আমি শুধুমাত্র বলেছি তোমাকে যে ভগ্ন অংশটা ভগ্ন অংশটাকে আমি গুণ করব, not the integer part. অর্থাৎ এখানে আমি যদি তোমাকে বলি যে একটা দশমিক ভগ্নাংশে কয়টা অংশ থাকে, একটা দশমিক ভগ্নাংশে কিন্তু দুইটা অংশ থাকে। যেমন কথার কথা, এটা যদি একটা দশমিক সংখ্যা হয়, এখানে কিন্তু দুইটা অংশ আছে, একটা হচ্ছে ওয়ান, দশমিকের দুই পাশে দুইটা অংশ, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ। তো এই অংশটাকে আমি কি বলি, এটা কিন্তু পূর্ণ অংশ থাকে, এটা তোমরা সবাই জানো, সে ছোট থেকে তোমাদের এটা জানা তার কথা। এরপর হচ্ছে এই অংশটার নাম হচ্ছে ভগ্ন অংশ, অর্থাৎ এটা হচ্ছে ভাঙা অংশটা আর এটা হচ্ছে পূর্ণ অংশটা। তো আমি এখানেও দেখো যদি তুমি সিম্পলি সেই বিষয়টা রিড করার চেষ্টা করো, এখানে ভাঙা অংশ পয়েন্ট ফোর সিক্স এবং আমি বললাম ভাঙা অংশটাকেই আমি গুণ করব ভিত্তি দিয়ে, আমি কিন্তু এই অংশটাকে গুণ করব না, এই জন্যই আমি দুইটা পার্টিশন করে নিয়েছি। তো আশা করি বুঝতে পেরেছো পার্টিশন করার মানেটা কি। এখন দেখো আমি যদি এটাকে গুণ করি পয়েন্ট ফোর সিক্সকে টু দিয়ে গুণ করব, তো এখানে সিম্পলি দেখো পয়েন্ট নাইন টু আসে। এখন এটা কি এখানেই স্টপ হয়ে যাবে? একবার গুণ করলে হয়ে যায়? হয় না তো, একবার গুণ করলে হয় না, আমাদেরকে এই গুণটা আরো চালিয়ে যেতে হবে। কতক্ষণ চালিয়ে যেতে হবে জানো? কতক্ষণ চালিয়ে যেতে হবে সেটা আমি পরে বলতেছি, আগে তুমি দেখো আমি করে যাচ্ছি। এটাকে আমি আবারও গুণ করব। কাকে গুণ করব? পয়েন্ট নাইন টুকে, অর্থাৎ শুধু ভগ্নাংশটাকে এই সংখ্যাটা দিয়ে, অর্থাৎ ভিত্তিটা দিয়ে। এখন দেখো আমরা এখানে পেলাম পয়েন্ট এইট ফোর ভগ্নাংশ এবং পূর্ণাংশে এক পেলাম। এখন এটাকে আমি আবারও গুণ করব। এটাকে আমি এবার আবারও গুণ করব। ওকে, দেখো আমি গুণ করে নিলাম। এখন এখানে আমি স্টপ করে দিলাম কেন? আমি তো স্টপ এখানে করতে পারতাম, পয়েন্ট থ্রি সিক্স পর্যন্ত স্টপ করে দিতে পারতাম, বা পয়েন্ট সিক্স এইটে স্টপ করে দিতে পারতাম, বা পয়েন্ট এইট ফোর বা পয়েন্ট নাইন টুতে স্টপ করতে পারতাম। কেন আমি আসলে পয়েন্ট সেভেন টু পর্যন্ত আসলাম, এটাই তো প্রশ্ন। তো এক্ষেত্রে ধারণা বা কনসেপ্ট হচ্ছে কি জানো, যে তুমি এই ভগ্নাংশকে গুণ করতে গিয়ে যদি তুমি দেখো ভগ্নাংশে কোনোভাবে শূন্য চলে এসেছে, ধরো আমি তো কি বললাম যে একটা দশমিক ভগ্নাংশে একটা অংশ পূর্ণ আরেকটা থাকে কি ভগ্নাংশ। ধরো এটা তো একটা ভগ্নাংশ সংখ্যা, তাই না? তো আমি যদি কথা কথা বলি ফাইভ পয়েন্ট জিরো জিরো, এটাও কিন্তু একটা ভগ্নাংশ একদিক থেকে। যদি তুমি ফাইভ পয়েন্ট জিরো জিরো লিখো, শুধু ফাইভ লিখলে তো ইন্টিজার, বাট যদি তুমি ফাইভ পয়েন্ট জিরো জিরো লিখো তাহলে কিন্তু এটাও একটা ভগ্নাংশ, তাই না? বা একটা ভগ্নাংশ সংখ্যা। এখন এখানে কি দুইটা অংশ থাকবে না? এই অংশটার নাম কি হবে? পূর্ণ, আর এই অংশটার নাম কি? ভগ্ন। তো দেখো ভগ্ন অংশেও কিন্তু শূন্য হতে পারে। তো যখন তুমি দেখবে গুণ করতে গিয়ে ভগ্নাংশে কোনোভাবে শূন্য চলে এসেছে, তখন তুমি তোমার গুণ করাটা স্টপ করে দিবে। কি বললাম আবার শোনো, I repeat, যে যদি তুমি এই ভগ্নাংশকে গুণ করতে করতে গিয়ে একটা পর্যায়ে দেখে ফেলো যে সেটা যে কোনো জায়গায় হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানেও হতে পারে, যে কোনো জায়গায় যে কোনো ঘরে যদি তুমি দেখো ভগ্নাংশে কোনোভাবে শূন্য চলে এসেছে, তাহলে তুমি তোমার গুণ করাটা স্টপ করে দিবে। You will stop the multiplication, অর্থাৎ তুমি মাল্টিপ্লিকেশন স্টপ করে দিবে। কিন্তু যদি শূন্য না আসে তখন কি করবে? যেমন এখানে কিন্তু শূন্য আসেনি ভগ্নাংশে, তখন যেটা করবে তুমি, তুমি সর্বোচ্চ পাঁচ ঘর বা ছয় ঘর যাবে, সর্বোচ্চ এরকম যাবে, অর্থাৎ তুমি শূন্য আসার জন্যই এত ঘর পর্যন্ত আসলে, পয়েন্ট সেভেন পর্যন্ত এসেছো। যদি তোমার শূন্য চলে আসতো, ধরো কথা কথা পয়েন্ট এইট ফোর এর জায়গায় শূন্য চলে এসেছে ভগ্নাংশে, তাহলে তুমি ওখানেই স্টপ করে দিতে, তুমি কিন্তু বাকিগুলো আসতো না। কিন্তু যেহেতু আসে নাই, এজন্য তুমি একটু অ্যাপ্রক্সিমেট একটা ভ্যালু তুমি আনার জন্যই মূলত এই পাঁচ ঘর বা ছয় ঘর চাও। তো বুঝতে পেরেছো কেন আমি এ পর্যন্ত আসলাম? তুমি ইচ্ছে করলে পয়েন্ট থ্রি সিক্স স্টপ করে দিতে পারো। তো এখন আমি যেটা করব, আমাদের তো গুণ করার কাজ শেষ। এখন গুণ করার পর আমাদের ভ্যালুটা তো আনতে হবে, আমাদের বাইনারি যে ইকুইভ্যালেন্ট ভ্যালুটা সেটা আনতে হবে না। তো সেটা আনার জন্য আমি কি করবো আসলে? বাইনারিতে কি থাকে? জিরো এবং ওয়ান থাকে না? আমরা তো জানি যে জিরো এবং ওয়ান দিয়ে বাইনারি যে আমাদের সংখ্যাটা সেটা তৈরি হয়। এখন এই অংশগুলোতে কিন্তু বাইনারির কোনো ডিজিট নেই। বাইনারিতে কি ডিজিট থাকে? জিরো এবং ওয়ান থাকে। তো জিরো এবং ওয়ান কোথায় আছে দেখো, এই অংশটাতে আছে, পূর্ণ অংশটাতে। এই পূর্ণ অংশটা থেকেই আমরা বাইনারির মানটা নিয়ে আসবো। এখন কথা হচ্ছে আমরা এই এগুলোকে দিয়ে যেহেতু বাইনারি মানটা পাবো, আমি কিভাবে শুরু করব? এখানে তো তোমরা জানো আগের সংখ্যা পদ্ধতিগুলো তোমরা দেখে এসেছো যে তোমরা নিচ থেকে ভাগশেষগুলোকে লিখে যেতে, তখন তুমি যেটা পেতে সেটাই বাইনারি ইকুইভ্যালেন্ট ভ্যালু। কিন্তু এটার ক্ষেত্রে কি করবে তুমি? আগে যেহেতু দেখেছো আমি ভাগের পরিবর্তে গুণ করেছিলাম, অর্থাৎ বিপরীত প্রক্রিয়া অবলম্বন করেছি, এটার ক্ষেত্রে বিপরীত প্রক্রিয়া। সাধারণ একটা পূর্ণ সংখ্যাকে যখন তুমি বাইনারিতে নাও তখন সেক্ষেত্রে তুমি ভাগশেষগুলোকে নিচ থেকে উপরে এই ক্রম অনুসরণ করে তুমি লিখে যাও, সেটাই বাইনারি মান হয়। কিন্তু এটা যেহেতু বিপরীত প্রক্রিয়া, এজন্য এটাতেও বিপরীত প্রক্রিয়া অবলম্বন করতে হবে, অর্থাৎ তুমি উপর থেকে নিচে আসবে, তুমি উপর থেকে নিচে ডিজিটগুলোকে তুমি পরপর লিখে গেলে কিন্তু তুমি এই দশমিক যে সংখ্যাটা আছে সেটার বাইনারির সমমানটা পেয়ে যাচ্ছ। এবং এখানে আরেকটা বিষয় জানার আছে, এখানে যে জিরো দেখতে পাচ্ছ সবার উপরে, এটাকে বলা হয় এমএসবি, এমএসবি বলা হয়। অন্যদিকে শেষে যে তুমি দেখতে পাচ্ছ জিরোটা সর্বশেষে, এটাকে বলা হয় কি জানো? এটাকে বলা হয় এলএসবি। শেষের জিরোটাকে, এখানে ওয়ানও থাকতে পারতো, মানে শেষের, আমি বলতে চাচ্ছি সবার উপরে যেই ডিজিটটা থাকবে সেটাকে বলা হবে এমএসবি, আর সবার নিচে যেটা থাকবে সেটাকে বলবে এলএসবি। তো এই এমএসবি এলএসবি বলতে কি বোঝায় সেটা আমি ক্লিয়ার করি যদি। এমএসবি মানে কি? এমএসবি মানে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এমএসবি মানে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, অন্যদিকে এলএসবি মানে হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো এগুলোকে কেন এই নাম দেওয়া হয়েছে, এর কারণটা হচ্ছে এখানে এই এমএসবি মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, মানে সব থেকে গুরুত্বপূর্ণ বিট বা সব থেকে গুরুত্বপূর্ণ ডিজিটও বলতে পারো। অন্যদিকে এলএসবি মানে হচ্ছে সব থেকে কম গুরুত্বপূর্ণ বিট বা সব থেকে কম গুরুত্বপূর্ণ ডিজিট। আমি যদি দশমিক ভগ্নাংশের কথা বলি, দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে তুমি সবসময় এটা বুঝবে যে দশমিকের যে ইমিডিয়েট, যে দশমিকের পর ইমিডিয়েট যে আমাদের অঙ্কটা বা ডিজিটটা থাকবে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ। এই জন্য এই জিরোটাকে সব থেকে গুরুত্বপূর্ণ বিট বা ডিজিট বলা হয়, আর এই জিরোটাকে বলা হয় সব থেকে কম গুরুত্বপূর্ণ। এখন দেখো আমরা যে কাজটা করলাম, আমরা এগুলোকে উপর থেকে নিচে এখন সিম্পলি লিখে যাব, তাহলে কিন্তু আমাদের ইকুইভ্যালেন্ট ভ্যালুটা চলে আসবে, বাইনারির ইকুইভ্যালেন্ট ভ্যালুটা। তাহলে দেখো এখানে প্রথমে আছে জিরো, তারপর zero one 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 zero. এখন আমি এটাকে যদি লিখি zero zero one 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 zero লিখে ফেললাম, কিন্তু এখানে কি শেষ? এখানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে তুমি কি এটা পূর্ণ সংখ্যা, মানে এটা কি কোনো পূর্ণ সংখ্যাকে তুমি বাইনারিতে নিলে? অবশ্যই না, তুমি একটা দশমিক সংখ্যাকে বাইনারিতে নিলে, এই জন্য এটার বাইনারি মানটাও দশমিকেই আসবে, এই জন্য এখানে তোমাকে একটা দশমিক দিতে হবে। তো এখানে এর আগে একটা জিরো তুমি দিতেই পারো।
এখন আরেকটা কাজ কি, আরেকটা কাজ হচ্ছে এখানে তোমাকে ডট ডট দিয়ে দিতে হবে এই ব্র্যাকেটের পর্যন্ত। আমি একটু জায়গা স্বল্পতা আছে, তো যেটা হোক তোমরা বুঝতে পারলেই হলো। এখানে দেখো জিরো, আমি ডট ডট দিব, ডট ডট দিয়ে এই ডট ডট দেওয়ার পর ব্র্যাকেট আমি ক্লোজ করব, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করার পর এখানে আমি টু লিখে দিব যে আমি বাইনারিতে এটার মানটা এনেছি। এখন দেখো এখানে ডট ডট দেওয়ার কারণটা কি, ডট ডট দেওয়ার কারণটা হচ্ছে যে দেখো এখানে কিন্তু আমি গুণটা জিরো না আসা অবধি কোনো নিশ্চয়তা নেই আমি কতক্ষণ পর্যন্ত গুণটা আসলে চালিয়ে যাব। জিরো তো নাও আসতে পারে, আসবে যেমন তো না, তো সেজন্য আমাদেরকে একটু অ্যাপ্রক্সিমেট একটা মান ধরে নিতে হয়। জিরো যেহেতু আমরা পাইনি সেজন্য আমরা সর্বোচ্চ পাঁচ ঘর বা ছয় ছয় ঘর যাই বা গেলাম। এই জন্য আসলে আমরা এখানে ডট ডট দিয়ে বোঝালাম যে এর পরেও আরো আসতে পারে বা আসন্ন মান বোঝালাম, অ্যাপ্রক্সিমেট একটা মান বোঝালাম, এটা বোঝাতে আসলে ডট ডট ইউজ করা হয়। তো দেখো আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম যে কিভাবে একটা দশমিক ভগ্নাংশকে তুমি বাইনারিতে রূপান্তর করতে পারো, এবং এই নিয়ম অনুসরণ করার মাধ্যমে তুমি যে কোনো দশমিক ভগ্নাংশকে বাইনারিতে রূপান্তর করতে পারো।